আমাদের কুসুম্বি ইউনিয়নের চেয়ারম্যান জনাব শাহ আলম পান্না সাহেব আজকে আলহামদুলিল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশে যোগ দিতে আসবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ ওনাকে কবুল করে নেন। একবারের চেয়ারম্যান না, উনি হলো পাঁচবারের চেয়ারম্যান, বর্তমান রানিং চেয়ারম্যান। আল্লাহ পাক সবাইকে কবুল করে নেন, দিনের খাদেম হিসেবে আল্লাহ পাক কবুল করে নেন। পাঁচবারের চেয়ারম্যান ইনশাআল্লাহ, আল্লাহ যেন দিনের বড় খাদেম হিসেবে কবুল। উনি একটু কথা বলবে চেয়ারম্যান সাহেব, বসেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই তাফসিরুল মাহফিলের আমাদের প্রধান অতিথি ইসলামী আন্দোলনের শায়েখ ফজলুল করিম, ওনার নেতৃত্বে আমি যতদিন বেঁচে থাকব ইসলামী আন্দোলনের সাথে যুক্ত থেকে এই পৃথিবী থেকে বিদায় হতে চাই। সবার কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম।
আর একজন আমার ভাই, তিনি হলেন শেরপুর শহর বিএনপির সহসভাপতি। আলহামদুলিল্লাহ। কই ভাই আমাদের আব্দুল আজিজ ভাই,
সাবেক এমপির পিএস,
সাবেক এমপির পিএস, ওদিকে ফেরেন, সামনে সবাইকে দেখান। সাবেক এমপির পিএস নাম কি?
আব্দুল আজিজ, গোলাম মোহাম্মদ সিরাজ সাহেবের পিএস,
গোলাম মোহাম্মদ সিরাজ সাহেব পিএস, আপনার আব্দুল আজিজ সাহেব। বলেন আলহামদুলিল্লাহ।